এই দেখুন কি দুর্দান্ত কালার চলে এসছে, অসাধারণ কালার। দেখুন এখনই পুরো পিঙ্ক কালার চলে এসছে ভিতরে। আর দেখতে পাচ্ছেন আপনার আমার হাত ভরে কিন্তু রসটা টপ টপ করে পড়ছে। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। কয়েক বছর আগে আমি একটা মালটা কিনে নিয়ে এসেছিলাম, যেটি কারা কারা নামে সংগ্রহ করা ছিল। এই গাছটাতে আমি সেই গাছটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে বেশ কতগুলো এবছর ফুট সেট হয়ে গেছে, কিন্তু গত বছর এই গাছটিতে কয়েকটা ফল এলেও সেটা ড্রপ করে। এখনও পর্যন্ত আমি এটার কারা কারা বা অন্য কোনো ভ্যারাইটি, সেটা কোনো ভ্যারাইটিটাকে কনফার্ম করতে পারিনি। আজ অগস্ট মাসের 25 তারিখ একটা ফল আমরা গাছ থেকে হারভেস্ট করব এবং দেখবার চেষ্টা করব যে এটা কি সত্যি সত্যিই আমি কারা কারা অরেঞ্জ পেয়েছি কি না। অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে আমি কারা কারা নামে এর আগে বেশ কয়েকবার গাছ কিনে ঠকে গেছি। কারা কারা নয়, বিভিন্ন নামে অরেঞ্জ কিনে ঠকেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একটা ফল এই গাছ থেকে হারভেস্ট করি। গাছটা কিন্তু অনেকগুলো ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং ফলের সাইজগুলো দেখুন বেশ কিন্তু বড় বড় সাইজের। এখানটাতে দেখুন বেশ থোকা থোকা কিন্তু গাছটাতে ফল এসছে। তো এই একটা ফল দেখুন, একটা যেটা একটু হালকা দেখুন কালার মতো আসা শুরু করেছে, জাস্ট একটু লাইট কালার আসতে শুরু করেছে। চলুন আমরা এই ফলটাকে আগে হারভেস্ট করি। দেখুন সাইজটা কিন্তু বেশ বড়, কারা কারা নামে সংগ্রহ করা ছিল। তাহলে চলুন ফলটাকে আমরা মাঝ বরাবর কেটে নেবো, দেখবার চেষ্টা করবো ভিতরে কী অবস্থা আছে। তাহলে চলুন ফলটাকে মাঝ বরাবর কেটে নেওয়া যাক। সেই বহু প্রতীক্ষিত কারা কারা অরেঞ্জ, এটা আমি অনেকবার কিনে ঠকে গেছি। দেখা যাক এবার কি আছে আমার কপালে, কারা কারা হয় বা অন্য কিছু হচ্ছে কিনা দেখা যাক। এটা প্রচণ্ড জুসি এখনই। অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি এবার মনে হচ্ছে আমি কিনে ঠকিনি, গাছটা জিতেছি। এই দেখুন কি দুর্দান্ত কালার চলে এসছে, অসাধারণ কালার। দেখুন এখনই পুরো পিঙ্ক কালার চলে এসছে ভিতরে। আর দেখতে পাচ্ছেন আপনার আমার হাত ভরে কিন্তু রসটা টপ টপ করে পড়ছে, মারাত্মক জুসি একটা, দেখুন ব্যাপক জুসি একটা ভ্যারাইটি। স্মেল হালকা একটা আছে, তবে ভিতরে কালারটা সত্যিই মুগ্ধকর। আপনারা ক্লোজলি একটু দেখাতে বলবো, দেখুন আর একবার। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটা টুকরো টেস্ট করে আমরা দেখি কেমন খেতে এই অবস্থাতে। সেই বহু প্রতীক্ষিত কারা কারা অরেঞ্জ, আজ অগস্ট মাসের 25 তারিখ, কেমন খেতে আমরা দেখব। ফলটা কিন্তু এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি, এটা ম্যাচিওর হতে এখনও মিনিমাম 2 থেকে 3 মাস। তখনও আপনাদেরকে আরেকবার টেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক এই অবস্থাতে ফলটা কেমন হতে পারে ভবিষ্যতে, সেটা জানবার আমরা চেষ্টা করব একটু। দেখা যাক এটা খেতে কেমন হয়। ছোট্ট একটা পিস, ব্যাপক জুসি, এবং এর সাথে সাথে বলবো এর যে স্কিনটা দেখুন ভীষণ পাতলা কিন্তু।
অগাস্ট মাসের 25 তারিখ এটা আমি টেস্ট করছি। এর মধ্যে এখন আমি বিন্দু মাত্র টকের কোনো চিহ্ন পাইনি, যথেষ্ট জুসি। হ্যাঁ, তবে সুইটনেস কত আছে সেটা গেস করতে পারছি না, ওই মোটামুটি ধরুন 7-8-এর কাছাকাছি হতে পারে, এক্স্যাক্ট বলতে পারছি না, তবে 7-8-এর কাছাকাছি হতে পারে। যথেষ্ট ভালো পর্যায়ে এখন আছে। এটা যখন আমরা আরও 2 থেকে 3 মাস পরে হারভেস্ট করব, আশা করছি এর সুইটনেস অনেকটা বৃদ্ধি পাবে। একটা দারুণ একটা স্মেল আছে ভিতরে, খেতে কিন্তু এখন বেশ ভালো লাগছে। যে খুবই হাই কোয়ালিটির সেটা কিন্তু বলবো না, তবে খেতে এখন বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি কারা কারা অরেঞ্জের টেস্ট রিভিউ অগাস্ট মাসের 25 তারিখে এসে। তাহলে চলুন ভিডিওটা আমরা এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।